প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আইসিটির লজিক গেট সমূহ নিয়ে। আসলে গেট অনেকেই এটা মনে করে যে অনেক কঠিন জিনিস, আসলে গেট খুব কঠিন না, যদি আপনি বুঝে করেন গেট খুব সহজ। আজকে আমরা গেটের ডায়াগ্রামগুলি বা গেট কীভাবে আমরা অঙ্কন করব এই বিষয়গুলি আমরা আলোচনা করব। প্রথমে দেখেন, আমরা জানি মৌলিক গেট কয়টা? মৌলিক গেট প্রথমত তিনটা, কি? AND gate, OR gate, NOR gate. AND gate, যদি আমরা এন্ড গেটের ডায়াগ্রাম আঁকি, দেখেন এন্ড গেট কি হবে, এরকম একটা ডির মধ্যে দিয়ে টান দিবেন, অর্থাৎ এটা হলো এ, এটা হলো বি, তার মানে এন্ড গেটের সাথে আসলে কানেকশনটা কি, এটা হলো ইনটু সম্পর্ক কি, অর্থাৎ ইনপুটগুলি কি কি আকার থাকে, ইনটু আকার থাকে, অর্থাৎ কি এটার আউটপুটটা আমি কি পাবো, এ এবং বি। এটা হলো কি গেট গেল, এন্ড গেট। এটা কি গেট, AND gate. এখন আমরা যদি অর গেট সম্পর্কে আলোচনা করি, অর দেখেন অর গেটের ডায়াগ্রামটা হলো এরকম, অনেকটা আমরা চাঁদ আছে না দেখি না, চাঁদার মতো যে এরকম। বাস দেখেন এখানে দিচ্ছি এ, এখানে বি, অর্থাৎ এটার আউটপুটটা আমরা পাবো কি প্লাস আকারে, কি আকারে, প্লাস, এ প্লাস বি, কি আকারে পাইছি, প্লাস আকারে পাইছি। এটা হচ্ছে অর গেট। এখন দেখেন নর গেট, নর গেট আসলে কি, নর গেটটা জাস্ট একটা ইনপুট থাকে এটাতে, এখানে একটা জিরো থাকবে, অর্থাৎ এখানে যদি আমি এ দিই আউটপুটে কি পাবো, এ ভার, কি পাবো, এ নট অথবা এ ভার। এটা হলো কি গেট, not gate. ICT এই তিনটা হলো আসলে মৌলিক গেট। এটা কিন্তু এমসিকিউতে আসে যে আইসিটির তিনটা গেট কি, এগুলি ডায়াগ্রাম দেওয়া থাকে, এগুলি আপনাকে মানে সঠিক উত্তর বাছাই করতে হয়। তো চলুন এছাড়া আরও যে বাকি গেটগুলি আছে এগুলি আমরা আলোচনা করি। দেখেন তারপরে এন্ড গেটের আবার কি করা যায়, ন্যান গেট, কি ন্যান গেট। আসলে ন্যান গেটের ডায়াগ্রামটা কীরকম বা ন্যান গেটটা আসলে প্রতীকটা কীরকম, দেখেন ন্যান গেটের হলো আমরা যদি দেই, অর্থাৎ এই যে আমি যে এন্ড গেটটা আছে না, এন্ড গেট মানে এন্ড গেটের সাথে জাস্ট খালি নটটা কি করবো আমি যোগ করে দেবো, তাহলে কি হবে এটা আমার ন্যান গেট। তাহলে এন্ড গেটের ডায়াগ্রামটা আমি কি পেলাম, এ বি ডির মতো, এখানে কি একটা নট যোগ করে দিলাম, যে এখানে কি দিয়ে দিলাম একটা নট যোগ করে দিলাম, তার মানে কি এ বি। যদি আমি এ বি দিই, এ বি কি অবস্থায় আছে, ইনটু অবস্থায়, আউটপুট কি পেলাম ইনটু, আর যাই দেই তার কি হয় একটা নট হয়ে যায়, কি হয়ে যায় নট, এ বির উপরে আমার কি নট, এগুলো এন্ড গেট। এখন যদি এন্ড গেট গেল, এখন আমার দরকার নর গেট, কি নর গেট, এগুলো সার্বজনীন গেট, এই গেটগুলো দিলে যে কোনো গেট পাস করা যায়, ঠিক আছে, সমীকরণগুলির কাছে এই গেটগুলো দিয়ে যে কোনো গেট পাস করা যায়। তারপরে নর গেট কি পেলাম, নর গেট। আসলে নর গেটের ডায়াগ্রামটা আমরা কিভাবে করবো দেখেন, আমরা অর গেটের জাস্ট খালি এটা নট করে দেব। তো অর গেট আমরা কি পাইছি শুরুতে? এরকম চাঁদ আকৃতির এরকম, অর্থাৎ এটা এ বি, এটা কি আকারে পাইছি? প্লাস। কি আকারে পাইছি? প্লাস। তার মানে কি এ প্লাস বি। যেহেতু এখানে একটা নট যোগ করতে হবে, যেহেতু এটা নর গেট, সেক্ষেত্রে এটা জাস্ট উপরে কি দেবো? নট। তার মানে কি হয়ে গেল আমার নর গেট হয়ে গেল। তার মানে কি মৌলিক গেটগুলি এবং সার্বজনীন যে গেটগুলি আছে ন্যান্ড এবং অর, এটা আমি কি বের করে পেলাম। এছাড়াও আরো দুইটা গেট রয়েছে, একটা হলো কি, একটা হলো এক্স অর গেট, একটা হলো এক্স নর গেট। চলুন এইগুলি আমরা অঙ্কন করি। এরপর হলো X OR gate, X OR gate. দেখেন অর জাস্ট আমরা যেহেতু এটা প্রথমে আমরা কি দিচ্ছি ওয়ার, তার মানে এটা বেসিকটা হবে কি অরের মতোই। চাঁদ আকৃতি গেটটা আমি এটা আঁকতেছি অরের মতোই, ওয়ার, তার মানে এটা এ এবং বি, এবং অরের আমার কি আছে কম্বিনেশন কি আছে, এটা প্লাস, কি কানেকশন আছে প্লাস, তার মানে কি লিখতে পারি এটা আউটপুট এ প্লাস বি। কিন্তু এই এক্স এর জন্য আমাকে কি হবে, এখানে একটা কি করতে হবে জর, এখানে কি করতে হবে একটা জর দিতে হবে, আর এটা কি করে দেবো জাস্ট মানে আমি জর করে দিলাম, প্লাস করে দিলাম, প্লাসটা কি করে দিলাম বৃত্তের মতো বড় করে দিলাম, মানে কি জর করে দিলাম। তার মানে এটা কি আমার এক্স অর গেটের কি এক্স অর গেটের এক্স অর গেট হলো এটা। এখন বাকি আছে কি নর। আমরা নর গেটটা আসলে কি জানি, আমরা নর গেটটা জানি নর্মালি ওই যে ডায়াগ্রামটা আমরা দেখলাম, এ প্রথমে আমি আঁকলাম ওয়ার, তারপর একটা জিরো দিয়ে করলাম কি নর, তার মানে কি এ বি হলো কি X NOR gate, X NOR gate B, তারপর আউটপুটটা দিলাম কি আমার এ প্লাস বি, এটার জন্য কি দিলাম জোড়, আর এই যে এক্স এর জন্য কি কাটলাম এখানে একটা জোড় দিলাম, তার মানে কি এখানে একটা বৃত্ত বড় করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছেন অর্থাৎ লজিক গেটের গেট সমূহ আসলে কিভাবে অঙ্কন করবেন আর কম্বিনেশনটি কিভাবে আপনারা বুঝবেন। তো এটা যদি আপনারা বুঝে থাকেন একদম সহজ, খুবই ইজি একটা ব্যাপার। তো আর এটা দিয়ে হলো সার্বজনীন গেট, ন্যান্ড গেট এবং নর গেট, এগুলি দিয়া যে কোনো গেট আপনি পাস করতে পারবেন সমীকরণ করার ক্ষেত্রে। তো প্রিয় শিক্ষার্থী আশা করি আপনাদের এই আজকে লজিক গেটের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।